তো আজকে ইফতার এবং আমাদের যে সম্মেলন 2 নম্বর ওয়ার্ডে, সেই সম্মেলনের আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের দীর্ঘদিনের পরিচিত মানুষ, সংগ্রাম করেছে দীর্ঘদিন বিএনপির জন্য, আমাদের কনভেনিং কমিটির সদস্য জনাব ইলিয়াস হোসেন সাহেব। উপস্থিত আছেন আমাদের জয়েন্ট কনভেনার ফয়েজ মোহাম্মদ সহ সাতু ভাই, হাফি ভাই, বাশার ভাই, লিটন, রোমানা সহ সকলকে জানাই জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আসলে 2 নম্বর ওয়ার্ড কিন্তু আমার ওয়ার্ড, এই কারণেই 2 নম্বর ওয়ার্ডের সমস্ত কার্যক্রমের ক্ষেত্রে আমার একটি নজরদারিত্ব থাকবে। কমিটির 2 নম্বর ওয়ার্ডের সবই সভাপতি, সেক্রেটারি কে হলো এইটা খুব একটা বিষয় না, কারণ হলো আমরা মনে করি 2 নম্বর ওয়ার্ডটা একটা সাংগঠনিক ওয়ার্ড হবে। এই কারণেই 2 নম্বর ওয়ার্ড আমাদের কিন্তু ভোটের অবস্থা ভালো না। 2 নম্বর ওয়ার্ডে আমরা সবসময় ভোটে হারি এবং বেশ 400-500 ভোটে হেরে যাই। এই কারণেই এই ওয়ার্ডটাকে অনেকটা সুসংগঠিত করতে হলে আমাদের সকলকে চেষ্টা করতে হবে, সাংগঠনিকভাবে চেষ্টা করতে হবে এবং আমাদেরকে এই 2 নম্বর ওয়ার্ডের থেকে যারা আমাদেরকে ভোট দেয় না, আপনারা জানেন কারা আমাদের ভোট দেয় না, তাদের সাথে সম্পূর্ণরূপে যোগাযোগ রাখতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, কি কারণে ভোট দেয় না সেই বিষয় বিবেচনায় রেখে আমাদের 2 নম্বর ওয়ার্ডকে সুসংগঠিত করতে হবে। সেই সুসংগঠিত ক্ষেত্রে আমাদের জেলা বিএনপির হস্তক্ষেপ এখানে লাগবে, কারণ মেহেরপুরের একটা টাইম ছিল 75% মানুষ বিএনপি করত, তাই তো মেহেরপুর পৌরসভায়। এখন কিছুটা ঘাটতি আছে, আমরা বুঝতে পারছি না মেহেরপুর জেলা বিএনপিতে জেলায় যে পৌরসভায় যে ভোট আছে তার 75% না, আমরা মনে করি 80% ভোট এখন পৌরসভায় আমাদেরকে সমর্থন দেয়, জেলা বিএনপিকে সমর্থন দেয়, বিএনপিকে জাতীয়তাবাদী আদর্শকে সমর্থন দেয়। সেই ক্ষেত্রে সাংগঠনিকভাবে যদি আমরা আর একটু ভালো করতে পারি, তার মনে হয় যে এই ভোটের ব্যবধানটা আরো বেশি হবে। কারণ ফ্যাসিস্ট সরকার এই 2 নম্বর ওয়ার্ডে বিভিন্ন সময় জাতীয়তাবাদী আদর্শের যারা সৈনিক তাদের।